দেখুন, এইমাত্র হালখাতা করে এলাম। প্রথমে মিষ্টির প্যাকেটটা আপনাদের দেখাই। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন সকলকে। বড়দের আমার প্রণাম, ছোটদের ভালোবাসা। আগামী বছরটা আপনাদের সবার খুব ভালো কাটুক, আমাদেরও ভালো কাটুক। নববর্ষ তো, তাই নববর্ষে বাঙালিদের ঘরে চিরাচরিত যে টিফিনটা হয়, লুচি, আলুর তরকারি, মিষ্টি, সেটাই আমি করেছি আজকে। দেখুন, এই যে লুচি, আলুর তরকারি, পান্তুয়া, এই যে মালাই চমচম, আর এই যে রসগোল্লা। এই দিয়ে আজকে সকালে টিফিনটা হবে। সকালে টিফিনটা জমে যাবে আজকে। বলুন আপনারা সকালবেলা আজকে পয়লা বৈশাখের দিন সকালে টিফিন কে কি করছেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমার মনে হয় লুচিটাই সবচেয়ে বেস্ট বলুন পয়লা বৈশাখের টিফিন হিসেবে। আজকে তো মঙ্গলবার, আজকেও নিরামিষ জানেন তো। নিরামিষ আর কি করব, তাই ভাবছি আজকে একটু সয়াবিন করে দেবো, আর দেখি কি করি। আজকে না সকাল থেকে ওয়েদারটা খুবই বাজে। দেখুন, কালকে বৃষ্টি হয়েছিল, আজকে সৌরভের আসার কথা ছিল, তো আমি বারণ করলাম আজকে এসো না সৌরভ, কারণ এই মাঠের মধ্যে কাদা ভর্তি থাকে জানেন তো, গিয়ে ব্যথা পাবে পড়ে স্লিপ কেটে। এই যে দেখুন, কোনো গাড়ির আওয়াজ পেলেই উঠে উঠে দেখছে যে সৌরভ দাদা আসছে নাকি, আর মন খারাপ হয়ে যাচ্ছে। সত্যি একটা দিন বেরোয় না বেরোতে পারলে কেমন খারাপ লাগে বলুন তো, খুব খারাপ লাগছে। আজকে পয়লা বৈশাখের দিন একটু বেরোতে পারলে ভালো হতো। খালি বাইরে উঠে উঠে দেখছে আসছে কিনা। চিঙ্কির কাণ্ড দেখুন, আমি নিচে কি করছি বারবার এসে এসে দেখছে, একবার করে নিচে নামছে আর একবার করে উপরে উঠছে, সারাদিন এই করে খালি ও। এই যে আজকে চিমনি পরিষ্কার করতে রাজীব দা এসছে। সকালবেলার দিকটা দাদা আসতে চেয়েছিল, কিন্তু আমি বারণ করলাম, সকালে তো রান্না বান্না থাকে। তো এই যে পুরোটা খুলে এখন দাদা পরিষ্কার করবে। খুব সুন্দর চিমনি পরিষ্কার করে রাজীব দা। দাদা এসিও এত সুন্দর পরিষ্কার করে না, খুব ভালো পরিষ্কার করে চিমনি, এসি। এই যে রাজীব দা চিমনি পরিষ্কার কমপ্লিট। দেখুন কি সুন্দরভাবে পরিষ্কার করেছে, পুরো মুখটা দেখা যাচ্ছে একদম, একদম পুরো ঝকঝক করছে। যা অবস্থা হয়েছিল।
রাজীবদা এইমাত্র পরিষ্কার করে গেল, এইবার যাই একটু বাইরে হালখাতা করতে। নববর্ষের দিন তো যেতেই হবে, তাই যাই বাইরে থেকে একটু ঘুরে আসি। এই যে শঙ্করদার এখানে চলে এসেছি। আমাদের নববর্ষের বলুন প্রধান আকর্ষণ হচ্ছে শঙ্করদার এখানে আসা। এত সুন্দরভাবে সবাইকে আপ্যায়ন করে শঙ্করদা, এত সব খাবারের স্টল বসায়, খুব ভাল লাগে এখানে আসতে। ফুচকা, আইসক্রিম, চাট, পাপড়ি, লস্যি, সব রকমের ইয়ে পাওয়া যায় এখানে। শঙ্করদা করে আর কি, ব্যবস্থা করে, খুব ভালো লাগে। বহু মানুষ আসে জানেন। লস্যিটা এত ভালো হয়েছিল, আমি তো দু গ্লাস লস্যি খেয়েছি জানেন। তারপর এই যে কোন আইসক্রিমগুলো, ফুচকা, এগুলো তো আছেই। আপনাদের বললাম না হালখাতা করতে গেছিলাম, এইমাত্র ঘরে এলাম। হালখাতা প্রথমে করতে গেছিলাম শঙ্কর ডেকোরেটার্স, শঙ্করদার ওখানে। তো এই যে দেখুন, এই মিষ্টির প্যাকেটটা দিয়েছে, অনেক রকমের মিষ্টি আছে। আর দাদা দিয়েছে একটা ক্যালেন্ডার। ক্যালেন্ডারটা একদম আমার মনে মনে আমি চাইছিলাম এরকম একটা ক্যালেন্ডার পেলে ভালো হয়। দেখুন দেখাচ্ছি ক্যালেন্ডারটা আপনাদের। দেখুন বাবার ক্যালেন্ডার, কি সুন্দর না ক্যালেন্ডারটা, দারুণ। আর এই পেপারটা, কাগজটা খুব সুন্দর, দেখুন পেছনটা খুব সুন্দর ক্যালেন্ডারটা। আর এই সোনপাপড়ির প্যাকেটটা পেয়েছি আমাদের হাউজিং এর শতরূপা ব্লাউজের দোকান আছে, ওইখানে গেছিলাম, ওইখান থেকে সোনপাপড়ির প্যাকেটটা আর এই ব্লাউজটা নিয়ে এসেছি। আমি শতরূপার দোকান থেকে ব্লাউজ কিনি। শতরূপা জানেন তো একজন মেকআপ আর্টিস্ট, খুব সুন্দর সাজায়। আমি যেখানেই কোনো অকেশনে যাই, যেই অকেশনেই যাই না কেন, শতরূপার কাছে সেজেই আমি যাই। এ দেখুন এই ব্লাউজটা নিয়ে এসেছি ও দোকান থেকে, জানাবেন ব্লাউজটা কেমন হয়েছে। এই যে, এই যে, এই যে ব্লাউজটা দেখুন কি সুন্দর কাজ রয়েছে। আর এই যে ব্যাক পোর্শনটা এরকম, এই যে পেছনে হুক দেওয়া, এই যে এখানে এখানে একটা দড়ির মতন রয়েছে, এই যে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।